হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কিন্তু অবশ্যই শেষ অবধি সাথে থেকো। দিনটি ছিল 2nd ফেব্রুয়ারি। আমি কলকাতা বুক ফেয়ার গেছিলাম, সেই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করেছি। আর সেদিন ছিল সরস্বতী পুজো। তো সেদিনকে আমি আমার দিদিভাইয়ের বাড়ি এসেছিলাম। তো সেদিনকে সরস্বতী পুজোটা ও ঠিক কীভাবে করলো সেটাই এই ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর লাস্টে তো অবশ্যই একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা দেখার জন্য অবশ্যই শেষ অবধি থেকো। কিন্তু দিদিভাই কিন্তু নিজের হাতে এগুলো সব সাজিয়েছে। এর সাথে ছিল পোলাও, আলুর দম আর ফুলকপির রোস্ট, আর ছিল পায়েস, খিচুড়ি, মিষ্টি। দাঁড়াও তোমাদের একটু মাকে দেখাই ভালো করে। এই ছিল মায়ের মূর্তি। এবার একটু পুজোটা চলো দেখা যাক।
এসো অষ্টবিংশতি বিল্লপত্র সমিত নিবেদয়ামি ওং সাং সরস্বত্যায় নমঃ। এসো অষ্টবিংশতি বিল্লপত্র সমিত নিবেদয়ামি ওং সাং সরস্বত্যায় স্বাহা। ওং সরস্বতী বাহন হংসদেব্যায় স্বাহা। ওং ভুভুয়া স্বাহা।
এই তো গেল সরস্বতী পুজোর সন্ধেবেলার গল্প। এরপর আমরা কি করলাম চলো দেখি।
আজও কথা বলি কার সাথে, জানি না তার কি যায় বা আসে তাতে, তাই গান গাই রাস্তাতে।
এবার যাদের স্ক্রিনে দেখবে তাদের নিজস্ব গানের একটি ব্যান্ড আছে, আর এরা হচ্ছে আমার দিদিভাইয়ের বন্ধু। সেদিনকে ওদেরকে দিদিভাই ইনভাইট করেছি, তো আমরা একসাথে মিলে অনেক গান বাজনা করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখা যাক শেষ অবধি।
ভেবে দেখেছো কি তারাও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারাও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। স্বপ্ন বেচার চোরা কারবার জায়গা তো নেই আমার, আমার চোখ ধাঁধানোর এই খেলার শুধু ভঙ্গি। আহা হা হা আহা আহা, তার চেয়ে এসো খোলা জানলায় পথ ভুলে করে ভুল রাস্তায়, হয়তো পেলেও পেতে পারি আরো সঙ্গী। আহা হা হা আহা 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 আহা। ভেবে দেখেছো কি তারাও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, ভেবে দেখেছো কি তারাও যত আলোক বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
আজ তাহলে এই অবধি, দেখা হচ্ছে আরও নতুন একটি ব্লগে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।